হ্যালো গাইস, দেখো আজকে দেখতেই পাচ্ছ একটু একটু রাত্রি করে ব্লগটা হচ্ছে, তো কিছু কারণ আছে ওই জন্য।
আচ্ছা,
আর আজকে আমার বাবার হলো হ্যাপি বার্থডে। তো আগের বছরও আমি করেছিলাম সারপ্রাইজ।
আর আমি কোথায় গেছিলাম?
ওই তো আমার ক্যামেরাম্যান যে আছে সেও আমার সাথেই আছে। আমি আগের বছরও করেছিলাম, সারপ্রাইজ দিয়েছিলাম কেক টেক এনে, তো এবারও দিচ্ছি, এবার একটু ছোট করে হচ্ছে। সো আমি এখানে এখন ফুলগুলো ছাড়াচ্ছি, ফুল দিয়ে ডেকোরেশন করব। আর আমার বাবা এখন বাইরে গেছে, আসবে তারপরে।
আসবে তারপরে,
সো বেশি কিছু অ্যারেঞ্জ করছি না, হ্যাঁ সেটা দেখতে পাবে।
যেটা করছি সেটা দেখতে পাবে।
এখন ফুলগুলো ছাড়াচ্ছি।
তা
তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে।
এই এই তুই ঝগড়া করছিস ফোনের মধ্যে, ক্যামেরার মধ্যে চলে গেল।
আসবা তো এই দিনটা আর আসবে না, ওই জন্য একটু সুন্দর মুহূর্তটাকে তুলে ধরছি।
তো এরকম মুখ বাঁকিয়ে বাঁকিয়ে কথা বলার কি আছে?
ওটা আমার স্টাইল, সুন্দর মুহূর্তটাকে মুহূর্তটাকে সুন্দর মুহূর্তটাকে তুলে ফুটিয়ে তুলছি।
হ্যাঁ, ও তাই জন্য মুখ বাঁকিয়ে বাঁকিয়ে বলতে হয় বুঝি।
হ্যাঁ এখন আমি
হ্যাঁ, আমি দেখো এই পিঠে আর ও আছে ওই পিঠে, ওই জন্য অত বেশি মুখ বাঁকিয়ে বাঁকিয়ে কথা বলছে।
এখন এখানে রিং লাইট জ্বালিয়ে নিয়েছি।
আর এই দেখো ফুলগুলো ছিটছে, দুষ্টুমির একটা সীমা আছে কিন্তু। হ্যাঁ, আমি বসে আছি, আমাকে বসিয়ে রেখেছে, আমি ভূত পেতনি যাই হোক একটা কিছু হলো।
ও ভূত ভূত পেতনি।
আচ্ছা, তো আমি নাই ভূত, তুমি তো ভালো।
হ্যাঁ আমি তো ভালোই, সে তো সবাই জানে, সে তো সবাই জানে আমি ভালো।
হুম, তা তুমি ভালোই থাকো। হুম হুম, তুমি ভালোই থাকো, আমি ভূত, আমি এইদিকে বসে আছি, সেই জন্য আমি সামনে যাচ্ছি না।
গাইস আমাদের
দেখো গাইস সাজিয়েছে, দেখো লাভ চিহ্ন করে।
পড়ে গেছে,
এইবার এই ওইগুলো মাপে মাপে কর, এগুলো দইয়ের বাটিটা কে ওর মধ্যে তো কেক বসাবি,
এখনো আছে, বাকি আছে এখনো। আর হ্যাঁ সবকিছুই বসাবো, দাঁড়াও আস্তে আস্তে করছি।
ছোট ছোট হবে,
হ্যাঁ সবকিছুই করবো। তো লাভটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি কিন্তু লাভটা অত ভাই আঁকাতে মাখাতে পারি না, দেখা হয়েছে,
বেঁকা হোক ভালোই লাগছে, ওটা একটু ঘুরিয়ে দে, ঠিক আছে, অসুবিধা নাই।
ঠিক আছে, ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে, আমার কাছে খুব ভালো লাগছে। তো গাইস এটা আমাদের ফ্রিজ, আর আমি এখন ফ্রিজ থেকে এক এক করে খুলছি।
তোদের ফ্রিজ অনেক কবার দেখে নিয়েছে, ঠিক আছে, তুই এত
হ্যাঁ এখানে আগে দাঁড়া আমি দেখিয়ে দিই। সবার প্রথমে হলো পায়েস, এটা পায়েস।
এ দেখো এখানে পায়েস করেছে, মানে আমার শাশুড়ি মা, মানে ওর নিজের মা পায়েস করেছে।
আর হ্যাঁ
আর এটা হচ্ছে ছোট মা, ঠিক আছে, ওটা বড় মা, এটা ছোট মা।
ছোট,
ছোট মা যেগুলো অ্যারেঞ্জ করেছে সেগুলো তোমাদের দেখাবো। দেখো বাটি নিয়েছে পাঁচটা, এখানে একটা,
এটা হলো এটাই হলো পাঁচটা মিষ্টি যাবে, মানে এক এক করে। আর এটা হলো দই যাবে।
আচ্ছা মানে এখন উনি সাজাবে, ঠিক আছে, কিভাবে সাজাবে জানি না।
আর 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 এখানে এক এক করে বের করছি, দেখো এটা হলো দই, এখানে হলো
চামচও আছে ওর মধ্যে দেখ।
হ্যাঁ অনেক কিছু আছে।
ও আর একটা প্লেট লাগবে, সেটা পরে নিয়ে আসছি, ঠিক আছে।
এই দেখো এখানে হলো এটাই মিষ্টি আছে, এটাইও মিষ্টি আছে, এটা হলো রসমালাই।
হুম,
আর যেটা ইম্পর্টেন্ট জিনিস, এটা ছাড়া কিছু হয় না বলতে গেলে, এটা হলো কেক।
সেটা কেক।
তো কেকটা মানে এগুলো সবই আমার সাথে মা যোগ করেছে। আমি বিশেষ করে আমারই এটা প্ল্যান ছিল, প্রথমে প্ল্যান ছিল শুধু পায়েস দেবে, তাছাড়া কিছু না। দিয়ে আমি পড়ে আসলাম, পড়ে এসে আমি বললাম মা আমি একটু করব, আমি সারপ্রাইজ দেবো, জানি না,
আর জিমি আজকে এত ডাকছে কেন রে? জিমিও হচ্ছে জন্মদিন।
আমি একটু সারপ্রাইজ দেবো, ওই জন্য আমি এগুলো অ্যারেঞ্জ করেছি। আমার মারও মত ছিল না।
চলো আগে আমরা গুছিয়ে নিই, ঠিক আছে?
হ্যাঁ চলো আগে গুছিয়ে নিই।
গাইস সাজাচ্ছে দেখো একবার তোমরা দেখো, দেখো বাটি কিন্তু খালি, এখনো দই দেইনি, তার কারণ এখনো
আমি অত ভালো করে সাজাতে পারি না,
হ্যাঁ দইটা দিইনি, কারণ আছে দইটা দিলে বাইরে এখন ফ্রিজের মধ্যে আছে, দইটা দিলে এখন নষ্ট হয়ে যাবে, সেই জন্য দিইনি। মানে নষ্ট বলতে মানে একটু জমা দই তো জল উঠে যাবে, ওই জন্য দেয়নি।
জল উঠে।
এরকম ফুল দিয়ে সাজাচ্ছি। সাজানো কমপ্লিট।
গাইস দেখো এখানে আমি
এক মিনিট আমাকে একটু বলতে দাও। সাজানো কমপ্লিট, কিন্তু গ্লাসে জল নেই, দইয়ের বাটিতে দই নেই, কেক এখনও খোলা হয়নি।
আমার হ্যাপি বার্থডে,
আচ্ছা সব কিছু এখানে কি আসবে এখনও সঠিক জানি না, তবে তোমরা গেস করো।
এটা এটা কে এর গেস করো।
আর এই যে সাজিয়ে দাঁড়িয়ে আছে তার বাবার অপেক্ষায়, কিন্তু বাবা যে কখন আসবে সেটাও এখনও জানি না, বাবা এখনও এসে পৌঁছয়নি। মানে মনটা আকুল, সরি কী যেন বলে, ব্যাকুল হয়ে উঠেছে। তো এখন নাচতেই ব্যস্ত আছে, ঠিক আছে।
হুম আমি খুব Excited guys.
হুম
তো এখানে দেখো সবকিছু সাজানো হয়ে গেছে। আর এখানে এটা আমার বাবার জামা, এই জামার কালারটা কেমন লাগছে দেখো, এটা হলো জামা।
নতুন জামাটা ঘরেই ছিল, ঠিক না?
হ্যাঁ এটা নতুন জামা, দেখো কালারটা আমার কাছে খুব সুন্দর লাগছে। আর আর এখানে এটা বাবা পরে কেকটা কাটবে।
ভাঁজ কর, ভাঁজ কর, এটা ভাঁজ কর।
চলো
আমি বললাম না বাড়ি আসলে বক বক শুরু হয়ে যাবে, দেখতে হবে, ঠিকই তাই হয়েছে।
এখানে আমি এখন কেকটা সাজাবো। দেখো আমার সব কিছু গোছানো কমপ্লিট হয়ে গেছে, কেমন লাগছে। আর এটা বিরিয়ানি, এই প্লেটটা ছিল বিরিয়ানির জন্য। সো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি পুরো ফুল রেডি, এখন শুধু মাথাটা একটু আঁচড়াবো, হয়ে যাবে। সো চলো, আর এখানে দেখো শুধু বেশি কিছু করিনি, জাস্ট এখানে শুধু এরকম একটা ডেকোরেশন করেছি। কেমন লাগছে এই দেখো, এটা আমার মা। ও বাবা ওলে বাবালি
বাবা বাবা।
হয়ে গেছে।
হয়েছে হয়েছে হয়েছে।
হ্যাঁ এবার শুধু কেকটা।
এবার এই হ্যাপি বার্থডে বল একটু।
Happy birthday, happy birthday. আর কি, এবার কেকটা কাটবে।
হ্যাপি বার্থডে টু you.
আসো ঠাম্মা, কেক কাটবে।
চামচ নিয়ে আসুক, পায়েস দেবে একটু মুখে। তা বাঙালি মতে পায়েসটাই আগে দেয়, তারপরে কেকটা কাটায়।
হুম
কেকটা হলো শো, ঠিক আছে?
wow, happy birthday, happy birthday.
কে পায়েসটাই দিতে হয় একটু।
ও বাবা ওলে বাবালে।
তুই একটু খাই দিয়াই। মা আমার জিমি কেমন করছে রে, মা মা একটু মিষ্টি দাও, শুধু পায়েস দিচ্ছ কেন? ও দিয়ে একটু নিবাক। হুম, এক চামচ করে দিয়ে দাও আগে, তারপরে হবে।
Happy birthday to you, happy birthday to you my father, happy birthday To you, happy birthday to you my father.
এগুলো ম্যাজিক, আস্তে, এগুলো magic magic. এই তোর বাবা তো ফু দিয়ে নিভিয়ে ফেললো, এই ফু দিয়ে নিভিয়ে ফেলেছে। এই ফুল উড়ে যাচ্ছে। এই মা সবগুলো নে। হ্যাঁ এবার কেক কাটো। ওগুলো নেবে না, এগুলো ম্যাজিক। এই তুই যা পাশে।
Wow.
হুম
আমার দিস না, আমার ফটো তোল। হ্যাঁ, বাঁদিকেরটা।
হুম হাতে করে নাও, বাবাকে একটু খাইয়ে দে। হ্যাঁ বাহ, বাবা একটু খাই দিক থেকে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হাতে করে নিক। এই জিমি কেমন করছে দেখ।
ও ওর জড়ি ধরে তো চুমু খা।
ওরে বাবা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, একটু ফটো তোলো।